ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আইসা বুকে টানেন না।
তুই আমার কলিজার টুকরা রে, তোরে আমি বউ বানামু রাখমু আদরে।
দীর্ঘ অপেক্ষার পর মুক্তি পেল সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার নতুন রোমান্টিক গান। ইধিকা পালকে নিজের বউ হিসাবে পেতে সুপারস্টার শাকিব খানের পুরো জীবনটাই বরবাদ ছিল। তাকে বউ হিসাবে পাওয়াটা এত সহজ ছিল না তার জন্য, যা ছিল পুরো কল্পনারও বাইরে।
ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আইসা বুকে টানেন না।
তুই আমার কলিজার টুকরা রে, ওরে আমি বউ বানামু রাখমু আদরে।
গানটি রিলিজ হওয়ার সাথে সাথেই মুহূর্তে ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। পরিচালক মেহেদী হাসান হৃদয় খুব সুন্দরভাবে গানটিকে ফুটিয়ে তুলেছেন। আর কিছুদিনের মধ্যেই সমস্ত সাকিবিয়ানরা ইউটিউবে গানটি দেখতে পাবেন। ঢাকাই ছবিতে শাকিব খান মানেই ভিন্ন কিছু। ভক্তরা মুখিয়ে থাকেন তার ছবির জন্য। ভরপুর অ্যাকশন এবং ডায়লগ নিয়ে আবারও বড় পর্দা কাঁপাতে আসছেন সুপারস্টার শাকিব খান ও ইধিকা পাল। এই বছর ঈদে বরবাদ মুভি মুক্তি পাবে সিনেমা হলে। তো বন্ধুরা, শাকিব খান ও ইধিকা পালের বরবাদ সিনেমার নতুন গান আপনাদের কেমন লেগেছে? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতিদিন নিত্য নতুন মুভির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।